ওলি আল্লাহদের মাঝে চোখের মধ্যে একটা নূর আছে, নূর। এই নূরের আলোতে ওলি আল্লাহরা যার সিনার দিকে তাকায় সিনাটা আয়না হয়ে যায়। আর ওলি আল্লাহর নজর যার দিকে কঠিন ভাবে পড়ে তার জীবন ধ্বংস হইয়া যায়। এই জন্য ওলি আল্লাহর দরবারে এসে উঁচু গলায় কথা বলা যায় না, ওলি আল্লাহর দরবারে ওলিরা এসে বেশি প্রশ্ন করা যায় না, বেশি কারামত প্রকাশ করার কথা বলা যায় না, নিচু গলায় কথা বলতে হয়। কারণ আল্লাহর ওলিরা হলো আমার আল্লাহর বন্ধু। কথা বলেন ঠিক কিনা? মানুষ যখন মারা যায় বাজে, তিন দিন পরে নাকটা পচা জায়গা, ছয় দিন পরে আঙ্গুলের নখটি উঠতে জায়গা, নয় দিন পরে মাথার চুলটি পড়ে জায়গা, এরপরে চোখের মধ্যে অ্যাটাক করে, পেটের মধ্যে অ্যাটাক করে, হাড্ডি থেকে গোশত খুলনা জায়গা। ষাট বছর পর্যন্ত কবরের মধ্যে হাড্ডিগুলা থাকে। ষাট বছর পরে আবার হাড্ডিগুলো মিশা জায়গা। আবার কিছু কিছু মানুষ আছে ছয়শো বছর পরও কবরে যেমন লাশ এমনই পাওয়া যায়। তাহলে আপনি যদি শরীয়তের শুধু নামাজ কালাম দেয়া যদি আধ্যাত্মিকতা খুঁজেন পাইতেন না তো। এগুলো ভিন্ন জিনিস রে বাজি, এগুলো বুঝতেন না। নামাজ সাড়ে নয় লক্ষ বছর নামাজ পড়েও দুযুগে গেছে আদব না থাকার কারণে। এই জন্য সুন্নিরা এবাদতের সবক দেওয়ার আগে আদবের সবক দেয়। কিসের সবক দেয়? দেখবেন পীরের দরবারে যে যে পীরের মুরিদ হোক, পীরটারে এমন ভাবে মানে ডরে কথাও কয় না। কথা বলেন ঠিক কিনা? এই দেশ ইসলাম আল্লাহর অলিগণ আনছে। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমি বলেছিলাম ইত্তাকু বিফিরাসাতিল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আল্লাহর ওলিদের সিনার মধ্যে আমার আল্লাহ এমন একটা নূর দেয়, এই নূরের আলোতে বৈশা থাকবে, বৈশা থাকবে সাপি তলা, আর খবর হইয়া যাবে প্রেম তলার, দেখার ক্ষমতা আছে না না? কাদরিয়া তরিকার কাজ হলো চোখের পানিতে, কিসেতে? আর চিশতিয়া তরিকার কাজ হলো চোখের জ্যোতিতে। চিশতিয়া তরিকার একজন লোক, এই আমার চিনো তুমি? আমার মনে হয় চিনছ না তুমি। আমি তাহেরি হুজুর, এখন দেখবা তোমার সাথে কলিজার ভিতরে ঢুকে গেছি গা, বেয়াদবি করবা তোমাকে ফেলে দিব, মানে দূরে সরাই দিব। আর ভালো যদি আদব থাকে তোমার স্যান্ডেলটা আমার জিব্বা দিয়ে পরিষ্কার করে দিব। তুমি জানো আমি কোন জায়গায় হাত দিছি এখন। তাকাইব। চিশতিয়া তরিকার কাজ হলো চোখের জ্যোতিতে। বায়াত হইছেন না আপনার দরবার? হুজুর কি বলছে? আদব নিয়ে ঢুকবা, আদব নিয়ে বাইরিবা, ভিতরে নূর পয়দা হবে, এই নূর চোখ দিয়ে বের হবে।
রাস্তার একটা ফকির মুসি স্কুলে পড়ে, কলেজে পড়ে, মুদিমালের ব্যবসা করে, রাস্তায় রিক্সা চালায়। আর একটা ছেলে বড় আলেম, খবর নিয়ে দেখো আলেম জালেম হয়ে গেছে, রাস্তা রিক্সাওয়ালা গোলামি কইরা আদবের কারণে ওলি আল্লাহ হয়ে গেছে। হাত তুলে বলো ঠিক কিনা বলো?
আল্লাহ
চুপ,
ওলি আল্লাহ দরবার শরীফ।
মস্করা করো, বুঝো কিছু? আদবে আউলিয়া কি? আদবে আর বড় আদবে কি? এই যে চোখের জ্যোতিতে এক লোক রওনা দিছে, খালাম্মার বাড়িতে যাবে। কার বাড়ি? জঙ্গল দিয়া রওনা দিছে। হঠাৎ করে একটা পাখি তার কাপড়টারে নষ্ট করে দিছে। আল্লাহর ওলি শুধুমাত্র এমনে চাইছে, এই যে পাখিটা জইল্লা নিচে পড়ে গেছে। শিকার করতে গেলে কি লাগে বন্ধু? তীর গুলাইল লাগে। তাকাইছে, পড়ে গেছে। তুমি এই শক্তি কি শক্তি? এটা বেলায়তের শক্তি। এরপর না বুঝলে আরো বুঝাই। মশলাটা কই? এই দেখেন, নামাজের মশলাটা সুরমা নদীর মধ্যে বিছাই দিছে। বাবা শাহজালাল উঠছে, উঠটা জানা জানা নামাজের মুসল্লা দিয়ে হারিয়ে গেছে। আরে বাবা, এটা কি? এটা আধ্যাত্মিক শক্তি। আল বেলায়াতু জিল্লুন নবুওয়াত, বেলায়াত হলো নবীর নবুয়তের ছায়া মোবারক। কথা বলেন ঠিক কি না বলেন? তো এই চোখের মধ্যে কি প্রেম লাগবে না?
লাগবে।
জবানে প্রেম লাগবে না? এই চোখটা তো আপনি নষ্ট করে ফেলছেন মোবাইল মাধ্যমে, তা আপনি নূর বুঝবেন কেমনে? আপনি তো নূর চিনেন না। চোখের মধ্যে একটা বেলায়েতের পাওয়ার আছে না নাই? কাল নজর, বদ নজর, প্রেম নজর, নজরে নজরে পার্থক্য। এজন্য মানুষের সামনে কখনো খালি গেঞ্জি খুললা হাঁটবেন না। মানুষ বড় ভয়ঙ্কর, দেখবেন সরিষা ক্ষেতের পাশ দিয়া পাঁচ দিন যদি একটা মানুষ যায়, গাছগুলা মইরা যায়। এত বিষাক্ত মানুষ। মানুষ সৃষ্টির সেরা, আবার মানুষ পশুর চাইতে নিকৃষ্ট। এই জন্য আমার যুবক ভাইয়েরা, কাপড় নষ্ট হয়ে গেল, পাওয়ার আছে চোখের মধ্যে। এবার তাকানোর পরে পানি এ পাখিটা পড়ে গেছে। দেখছেন ওই দিক দিয়ে খাজা গরিবে নওয়াজ চলে গেছে, কিচ্ছু বলে নাই, গরু গোলা বসে গেছে। এটা কি গায়ের জোর না বেলায়তের জোর? প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না। সাপিতল আগুন লাগলে ফায়ার সার্ভিস এসে আগুন নিভাইব, আর প্রেমের আগুন যদি শৈল লাগে জায়গা পানির মধ্যে ডুব দিলে প্রেমের আগুন নিভত না। কথা কন ঠিক না বেটে? প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না। আরে তাহেরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিকে মরে রে দয়াল, প্রেম তো মরে না। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই প্রেম চাই না মানবী মানে রে দয়াল, চাই না সোনা দানা। ওরে মুর্শিদ মুর্শিদ কইরা তাহেরি হইছে রে দেওয়ানা, ইলিয়াস চিশতির লাইগা তাহেরি হইছে রে দেওয়ানা। রে প্রেম করিয়া প্রেমিকে মরে রে আমার সিরাজউদ্দিন মরে না, ঠিক না? কি দিয়া ওয়াজ বোঝাইতাম, আপনার মন এলোমেলো হয়ে গেছে। দিলটা যদি নরম করতে না পারেন, ব্রেনটাকে যদি সতেজ করতে না পারেন, এত ভারী ওয়াজ আপনি ধরে রাখতে পারবেন না। পাখিটা কাপড় নষ্ট করলো, বিনা তারে কানেকশন লাগাইয়া দিল, পাখি জ্বলনা পড়ে গেছে। জংলায় ঘুইরা ঘুইরা দেখতেছে কোনো বাড়িঘর আছে কিনা, যেই বাড়ির মধ্য দিকে পানি দিয়ে তিনি ময়লাটা পরিষ্কার করবেন, কিন্তু কোনোভাবে বাড়ি পান নাই। হঠাৎ করে একটা বাড়ি পাইছে, ওই বাড়ির মধ্যে যাইয়া দেখে দরজা ভিতর দা লাগানো, আর বাড়ির সামনে একটা কূপ আছে, কূপের পানি উতলাইতেছে। তিনি মনে মনে ভাবলেন, ঘরের দরজা ভিতর দিয়া লাগানো, এবার পানিটা নিজের হাতে দইরা ময়লাটা পরিষ্কার করি। আল্লাহর ওলি পানিটা হাতের মধ্যে নিয়া যেই মাত্র ব্যবহার করতে গেছে, তিনি মনে মনে কয়, বিনা অনুমতিতে পানি ব্যবহার করা যাবে না, আল্লাহর ওলিরা কাহারু হক মাইরা খায় না। কথা কন ঠিক কিনা?
এই জন্য আমার যুবক কি ভাষায় কথা বলবো, শুনে যান শুনে যান। এবার আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন যে বলে দিয়েছেন, মানুষের চোখের মধ্যে এমন একটা নূর আসে, নূরের আলোতে সব দেখতে পারে। এই জন্য আল্লাহর ওলি পানিটা ব্যবহার করে নাই। আর আমার দেশের মধ্যে রোডের পাশে ডাব গাছ আছে, ডাব চুরি করে দিনে রাইতে। আবার বাড়ির পাশে পুষ্করিণী আছে, বৃষ্টি হইলে কারেন্টের জাল মারে। আবার দেখবেন বাড়ির পাশে বড়ই গাছ, ডিল মাইরা মাইরা বড়ই পাইরা খায়, মালিকের কাছে কয় না। আল্লাহ বলে, বান্দারে, দুইটা অপরাধ আমি ক্ষমা করব না। একটা হলো আমি আল্লাহর সঙ্গে শিরিক করলে ক্ষমা করব না, আর দুই নাম্বার হলো যারা বান্দার হক মাইরা খায় আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করব না। আপনারা জবান খুলে বলেন, গুনাহ মাফের মালিককে? এরপর আল্লাহর ওলি ওই পানিটা হাতে নিয়ে ডিল মাইরা ফালাইয়া ঘরের দরজার কাছে যাইয়া বলে, ঘরে কে আসো? কোনো আওয়াজ হয় না। এবার হঠাৎ করে কানটারে দরজার মধ্যে লাগাইলো। আল্লাহর ওলি বলেন, আমি যখন ডাকলাম কে আসো, আমি হঠাৎ করে দেখলাম ঘরের ভিতরে থেকে একটা মহিলা করুণ সুরে কোরআন তেলাওয়াত করতেছে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এমন সুন্দর কোরআন তেলাওয়াত। ও চাপি তলার মা, ও বাঙ্গরার মা, এখনো সময় আছে, পেটের মধ্যে বাচ্চা নিয়ে গালাগালি কইরো না গো মা। পেটের মধ্যে বাচ্চা নিয়ে তোমরা সারাদিন গল্প গুজব কইরো না। পেটের মধ্যে বাচ্চা নিয়ে কোরআন তেলাওয়াত করবেন, দেখবেন এই সন্তান আল্লাহর ওলি হয়ে যাবে। এই জন্য মহিলাটা ডাক, ছেলেটা ডাক দিয়া কয়, আল্লাহর ওলি ডাক দিয়া কি করে কে আসো, আমার একটু পানি লাগবো। ঘরের ভিতরে মহিলা কোনো জবাব দেয় না। এরপরে দ্বিতীয়বার ডাক দিলেন, ঘরে কে আসো? মহিলা কোনো জবাব দেয় না। তৃতীয়বার ডাক দেয়, ঘরে কে আসো? মহিলা কয়, কেন? কয়, আমার কাপড়টা পাখি নষ্ট করে দিয়েছে, আপনার বাড়ির কূপ আছে, আমার একটু পানি লাগবো। মহিলা ভিতরে থেকে ডাক দিয়ে কয়, আমার বাড়িতে পানি ঠিকই আছে, কিন্তু আমি পানি দিতে পারবো না। বাহির থেকে আল্লাহর ওলি কয়, আপনি কেমন কোরআন শরীফ পড়েন, আপনার ভিতরে যদি মানবতা না থাকে আপনি তো ধর্মই বুঝলেন না। এবার ডাক দিয়া বলে, আপনি কেমন কোরআন তেলাওয়াত করেন, আমি পানি চাইছি, আমারে পানি দেন নাই, তাইলে আপনি কোরআন তেলাওয়াত করে কি লাভ হবে? জীবে যে দয়া করে না, আমার আল্লাহ তারে দয়া করে না, ঠিক কিনা? আর ভিতর থেকে মহিলা ডাক দিয়া কয়, ও বান্দা, পাগলামি কইরো না, আমি কিন্তু পাখি না যে আমার জ্বালায়া দিবা। জ্বালায় জ্বালায় অঙ্গ জলে রে, বন্ধু, সহে না পহরা আনে দয়াল রে, জ্বালায় জ্বালায় অঙ্গ জলে রে, ঠিক কিনা? এবার ওই লোকটা বাহির দিকে ডাক দিয়ে ম ম ম ম ম ম ম ম, ঘরের দরজা লাগানো, জানালা লাগানো, রাস্তা দিয়া মহিলারা যাই তো দেখলাম না, ঘরের মধ্যে বইয়া রইল। কয়েক কিলোমিটার দূরে ঘটনা ঘটছে, এই মহিলাটা জানলো কেমনে? আমি কই না মনের কথা কই না, কার কাছে বলিব দুঃখ, কার কাছে বলিব, এ দরদি মিলে না, আমি কই না মনের কথা কই না, আধার ঘরে রাসুল বিনে দরদি কেউ আপন কেউ হবে না, আমি কই না মনের কথা কই না। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এবার আল্লাহর ওলি কি করে জানেন? আম্মা আর পানি লাগবো না, প্রেমের বিষে দর্শে গো যারে, আর পানি লাগবো না গো মা। আগে বলেন না, আমি যে দুই কিলোমিটার দূরে পাখিরে জ্বালাইছি, আপনি দেখলেন কেমনে? আপনি কি ঘটনাস্থলে ছিলেন? মহিলা বলে না, আমি সেখানে জীবনেও যাই নাই। তাইলে ঘরে বয়া দরজা জানালা লাগানো, আপনার কি কেউ খবর দিছে নাকি? কয় না, খবর দেয় নাই, আমি ঘরের দিকাই দেখছি, ঘরের দিকাই দেখছি, ঘরের দিকাই দেখছি। আমি যে বলছি ইত্তাকু বিফিরাসাতাল মুমিনে ফা ইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, যারা আল্লাহকে ভয় করে আমার আল্লাহ তাদের ভিতরে একটা নূর দিয়া দেয়, এই নূরটা চোখের জ্যোতিকে বাড়াইয়া দেয়। যদিও ঘরের দরজায় প্রাচীরের ভিতরে বসা, কিন্তু বাহিরেও দেখার ক্ষমতা আছে না নাই? হাই রে ও চাপিতলার বাবা, চিশতিয়া নেজামিয়া দরবারের বন্ধু, রাত্র সাড়ে এগারোটা বাজা গেল রে বাবা। এরপরে আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন যে বলছেন যে তাদের চোখের মধ্যে নূর আছে রে, নূর আছে রে। এ বন্ধু, এই নূরের আলোতে তারা দেখতে পারে। ওই মুহূর্তে হুজুর ওই ওই আল্লাহর ওলি ডাক দিয়ে কয়, আম্মা আমার পানি লাগবে না, আপনি কেমনে দেখলেন? গোলাপ ফুলে যাহাই আছে বেলি ফুলে তাহা নাই, বেলি ফুলে যাহাই আছে হাসনা হে নাই তাহা নাই, ঠিক কিনা রে বাবা?
এবার আল্লাহর ওলি কয়, কেমনে দেখলেন? এখন ভিতর থেকে মহিলা ডাক দিয়া কয়, আমি তো পাখি জ্বালাইতে পারি না, তুমি কেমনে জ্বালাইলা? আর মানে বোঝা গেল এক এক অলি আল্লাহর এক এক খেলা, এক এক চন্দ্রে আমার আল্লাহ এক একটা পাওয়ার দেয়, কথা কন ঠিক কিনা? এবার ডাক দিয়া বলে, মা আপনি এই ক্ষমতাটা পাইলেন কেমনে? এত বড় পাওয়ার আপনি দেখাইলেন কেমনে, কেমনে অর্জন করলেন? ও আমার চাপি তলার মা বইলা দিয়া যায়, প্রতিদিন সকালে কোরআন তেলাওয়াত করবেন গো মা, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবেন, দেখবেন বার্ধক্যকালে আপনার চোখের জ্যোতি বেড়ে যাবে। মা, ওই মহিলা ডাক দিয়ে কয়, আল্লাহর বান্দা, আমি ঘর থেকে কেমনে দেখছি জানো নি? আমার জীবনে আমি কোনোদিন সকালবেলা কোরআন শরীফ না পড়া সকালের সূর্যের আলো দেখি নাই। আমি যখন দরজা লাগাইয়া তেলাওয়াত করি, তেলাওয়াত করতে করতে আমার আল্লাহ আমার চোখের মধ্যে এমন একটা রহমতের নূর দিয়া দিছে, এই নূরের আলোতে আমি সামনে তাকাইলে দেখার ক্ষমতা দিয়ে দিয়েছে। এ বাবা, এবার মহিলা ডাক দিয়া কয়, ওই আল্লাহর বান্দা, আপনি কেমনে পাখিটারে জ্বালায়া দিলেন? তাকানো মাত্রই পাখিটা পড়ে গেছে। এবার ওই লোকটা ডাক দিয়ে কয়, মাগো, তোমার মতো এমন একজন আমার মা আমার জন্য দোয়া করেছে। দিল নরম করেন, বেলায়েতের ওয়াজ করতেছি, ইমোশন বলছি না, দুনিয়াবি কথা বলছি না, বাস্তব কথা বলছি। ডাক দিয়া কয়, আমার আম্মা আমার একদিন রাতের বেলা বলছিল জানালাটা লাগা, আমি জানালা লাগাইতে গেছি, দুইটা পাট আছে, কিন্তু আমার মা ডান কাত থেকে বাম কাতে চলে গেছে। আমি যে মার জিজ্ঞাসা করবো মা কোন পাটটা লাগামু, জিজ্ঞাসা করলে মা উল্টা ফিরে কষ্ট পাবে। এই জন্য আমি রাতের বেলায় উপরের পাটটা একবার লাগাই, নিচের পাটটা আর একবার লাগাই। এইভাবে আমি সারা রাত মাকে বাতাস খাওয়াইছি। মা ঘুম থেকে উঠে আমার ডাক দিয়া বলে, বাসাদন, তুমি কি এখানে দাঁড়ায় কেন রইলা? তুমি কি ঘুমাও নাই? ওই ছেলে ডাক দিয়ে কই, মা গো, তুমি আমার সন্ধ্যাবেলায় বলছো আমি জানালাটা লাগাইবার জন্যই কোন পাটটা লাগামু কোন পাটটা খুলমু তুমি আমারে বলো নাই বলো নাই। এই জন্য আমি একবার উপরেরটা লাগাইয়া নিচেরটা খুলছি, নিচেরটা লাগাইয়া উপরেরটা খুলছি, যেন সমান তালে বাহিরের বাতাসও আসে, একটু নাতিশীতোষ্ণ আবহাওয়া থাকে। এ মা, আপনার সুখ দেওয়ার জন্যে সারা রাত আমি জানালার পাশে দাঁড়ায় রইলাম। মা চোখের পানি ফালাইয়া নামাজের মুসল্লাটা হাতে নিছে, নিয়া সুন্দর করে উজু কইরা মা দুঃখিনী নামাজের বিছানায় দাঁড়ায় গেছে। যাইয়া দুই রাকাত নামাজ আদায় কইরা আমার আল্লাহরে ডাক দিয়া কয়, ও আল্লাহ, যেই সন্তান আমি মায়ের সুখের জন্য সারা রাত কাটাইয়া দিছি, ও আল্লাহ আমার সন্তানটারে তুমি সুলতানুল আরিফিন বানাইয়া দাও। মা দোয়া করতে দেরি, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই সন্তানটাকে বান্দা থেকে আমার আল্লাহর বন্ধু বানাইয়া দিছে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?